রাখার জন্য অনুরোধ জানাইতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সাথে কি আপনারা রাগ নাকি? সালামের উত্তরটা সেরকম হলো না যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটু আগাইয়া বসি, আর একটু এত সামনে এত জায়গা ফাঁকা রাখে না। জি, আশেপাশে রাস্তাঘাটে যারা হাঁটা চলা অবস্থা আছি, খুব দ্রুত চলে আসুন। না, পিছনে, পিছনে বসে। মাঝখানে ফাঁকা রাখবো না। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله